আপডেট করা হয়েছে বিকাশ অ্যাপসে। আপনি বিকাশ থেকে ucb bank অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন আপনার নিজের অ্যাকাউন্টে অথবা অন্য কারো অ্যাকাউন্টে। আপনার যদি মোবাইল নাম্বার অন্য একটা দেওয়া থাকে ucb ব্যাংকের অ্যাকাউন্টে, তাহলে আপনি বিকাশ থেকে টাকা পাঠাতে পারবেন অন্য কোনো অ্যাকাউন্টে অপশন থেকে। যেমন এই যে এখানে দেখতে পাচ্ছেন অন্য অ্যাকাউন্ট, এই অপশন থেকে আপনি টাকা পাঠাতে পারবেন আপনার ucb bank অ্যাকাউন্ট লিঙ্ক করে। কীভাবে করবেন ফান্ড ট্রান্সফার, আজকে সকল ডিটেলস দেখাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রথমে আপনার বিকাশ অ্যাপসে লগ ইন করবেন এবং লগ ইন করে মূল পেজ চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে বিকাশ টু ব্যাংক এই অপশনে ক্লিক করবেন এবং ব্যাংক অ্যাকাউন্ট এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর নিচে দিক চলে যাবেন। তারপর দেখবেন একবার শেষে United Commercial Bank P L C option click করবেন। এখানে লেখা আছে আপনি বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠানোর জন্য আপনার ব্যাংক অ্যাকাউন্ট এ মোবাইল নম্বর এবং এনআইডি নম্বর এবং বিকাশে মোবাইল নম্বর এবং এনআইডি নাম্বার সেম থাকতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন, এই অপশনে ক্লিক করবেন। আমার অ্যাকাউন্ট অপশন সিলেক্ট করে আপনি যদি আপনার সেম নাম্বারে অ্যাকাউন্ট থাকে, নাম্বারে অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনি আমার অ্যাকাউন্ট থেকে অ্যাড করবেন আপনার ucb bank account number দিয়ে। পরবর্তী এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। আর যদি অন্য কোনো নাম্বার থাকে তাহলে আপনি অন্য অ্যাকাউন্টে অপশনে ক্লিক করে আপনার ucb bank অ্যাকাউন্ট নাম্বারটা এখানে প্রবেশ করাবেন। ucb ব্যাংকের সকল সম্পূর্ণ নম্বরগুলো দিয়ে এগিয়ে যান বাটন ক্লিক করবেন। এগিয়ে যান বাটন ক্লিক করলে দেখবেন যার নামে অ্যাকাউন্ট তার নামটা, ধরেন আপনার নামে যদি অ্যাকাউন্ট থাকে আপনার নামটা এখানে শো করবে। আপনি নিচে বিকাশে পিন দিবেন, বিকাশ পিন দিয়ে পিন কনফার্ম করুন, এই অপশানে ক্লিক করবেন। দেখবেন যে আপনার ব্যাংক অ্যাকাউন্ট যোগ হয়ে গেছে। হোম পেজে ফিরে যাবেন এবং বিকাশ টু ব্যাংক ট্রান্সফার করার জন্য bKash to bank option click করবেন, ব্যাংক অ্যাকাউন্ট সিলেক্ট করবেন এবং দেখতে পাচ্ছেন যে আপনার যে অ্যাকাউন্ট এখানে অ্যাড করা হয়েছে এখানে আপনি সে অ্যাকাউন্টটা এখানে শো করবে। আপনি সেই অ্যাকাউন্টে টাচ করবেন, আপনার ucb bank অ্যাকাউন্টে যেটা অ্যাড করছেন সেটা দেখানো হবে। সেই অ্যাকাউন্ট নম্বরের উপর টাচ করবেন এবং আপনি কত টাকা পাঠাচ্ছেন টাকার পরিমাণ দিবেন এবং এগিয়ে যান বাটন ক্লিক করবেন। এখানে আপনি সর্বনিম্ন পঞ্চাশ টাকা টাকা পাঠাতে পারবেন। বন্ধুরা, টাকার পরিমাণ দিয়ে অ্যারো চিহ্নে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে পিন নাম্বার দিতে বলছে। এখানে আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা দেবেন। তো পিন কনফার্ম করে অপশন ক্লিক করবেন। বিকাশ টু ব্যাংক টাকা পাঠিতে ট্যাপ করে ধরে রাখুন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিছুক্ষণ পর দেখবেন যে আপনার বিকাশ থেকে টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে গেছে, বিকাশ থেকে মেসেজ চলে এসেছে এবং আপনি বিকাশে হোম পেজ যাবেন, ব্যালেন্স চেক করবেন, দেখবেন টাকাটা নেই। বন্ধুরা, বিকাশের সরি ucb ব্যাংকের দেখুন ucb bank থেকে কারেন্ট বা অ্যাকাউন্ট বা সেভিংস অ্যাকাউন্ট যেটা হোক না কেন আপনি বিকাশে অ্যাড করতে পারবেন এবং বিকাশ থেকে ব্যাংক অ্যাকাউন্ট টাকা পাঠাতে পারবেন। দেখুন এই যে আমার ব্যালেন্সে দেখাচ্ছে যে অ্যাভেলেবল টাকাটা। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা বিকাশ থেকে ব্যাংকে টাকা পাঠাতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই।
খুব সুন্দরভাবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে বা ভালো লেগে থাকে, ভিডিও নিচে লাইক বাটন দেখবেন, লাইক করে দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং শেয়ার বাটন ক্লিক করে ফেসবুকে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করে ডান পাশে যে বেল বাটন সেখানে অল নোটিফিকেশন অন করে দেবেন। পরবর্তীতে ধরুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে চলে যাবে আপনার মোবাইলে।